আপনারা আমার লগে চলাচল করেন, আপনারা যদি 4 বেলা আটেন, আমি 6 বেলা আটতাম। কি করেন না করেন, ইনশাল্লাহ। আমার শরীর সম্পূর্ণ ঠিক আছে, আমার কোনো ওষুধ টষুধ নাই। মাঝে মাঝে ঠান্ডা ঠান্ডা লাগে, রক্ত লাগে। না লাগলে আবার মুসলমানের আল্লাহ কয়, পরীক্ষা করি ওষুধ দিবা। সেজন্য আল্লাহ দেয়, আবার আল্লাহ ভালো করে। সুতরাং নিরাশ হওয়ার কোনো কারণ নাই, দরগাহের আল্লাহ। আর বিএনপি আমরা একটি দল, বিএনপি দেখবেন সঠিক সময়ে সঠিক লোককে মনোনয়ন দিবে এবং সঠিক লোককে এমপি হওয়ার পরে তারা সরকার গঠন করবে। দেখেন, বিগত দিনে যখন ম্যাডাম নমিনেশন দিতে 91 সনে, তারপরে 2001-এ জন্য মনোনয়ন দিতে ঢুকছে, ওই সময় উনি ক্ষমতা এসে কেমনে এই লোকগুলি পাস করা দিচ্ছে। এইবার দেখবেন মনোনয়ন এইভাবে দেওয়া হবে যাতে পাস করলে উনি মন্ত্রিসভা গঠন করতে পারে। ইনশাল্লাহ আমরা পাবো আশা করি, 100% আশা করি। আর যারা আমাদের বিরুদ্ধে বলে তাদেরকে আমি বলি, আপনারা চিন্তা করেন না, আপনারা বলেন আপনারা বয়স কম, ঠিক আছে, আপনারা চেষ্টা করেন, নেক্সটে হবেন, নেক্সটে হবেন, আর কি অসুবিধা কি? রাজনীতি তো শেষ নাই, রাজনীতি হইলো কবরে দেওয়া পর্যন্ত। সুতরাং আপনার সময় আছে, আপনারা এখন তাড়াহুড়ো করেন কেন? আর আপনারা তো নিজের পায়ে নিজে কুড়াল মেরেই ফেলছেন 5 তারিখের পরে। কেমন? এমপি না হয়ে এমপির বাহাদুরি দেখাইলেছেন, এমপি না হয়ে এমপির ক্ষমতা দেখাইলেছেন। এই ক্ষমতাটা, এমপির ক্ষমতা দুই রকমের, একটা হলো মঙ্গলজনক, জনগণের মঙ্গলে, আর একটা জনগণের অমঙ্গলে। আঙ্গুর সাহেব করছেন মঙ্গলে, আপনি করছেন অমঙ্গলে। অমঙ্গলে কি করছেন? মিল ফ্যাক্টরি তালা মাইরা, হ্যাঁ, পায়ের উপরে ঠ্যাং বসায়া, ঠ্যাং দিয়া ফাঁসি বসেছেন। বলেছেন, আপনারা আওয়ামী লীগের আমলে ব্যবসা করেছেন, আমরা তো উপাস ছিলাম, কাজ করতে পারিনি, মামলা মামলা খেয়েছি। আর মামলা খেয়েছেন, খেয়েছে, এখন কি করতে হবে? তাহলে মিলে তালা মেরেছে, ওই টাকা টাকা নিয়ে আসেন, লক্ষ লক্ষ টাকা দিতে হবে, তারপরে তালা খুলবে। এবার তালা খুলছে, তালা খুলছে, ছবিটা দিছে। কিন্তু আমি সাংবাদিক ভাইকে বলছিলাম একবারই যে তালাটা লাগাইলো কেডায় এবং কিসের বিনিময়ে করলেন, এটা জিজ্ঞেস করেন না কেন? এটা লেখেন না কেন? লেখে নাই। আর মানুষ কিন্তু জানে, পাবলিক জানে। এই যে মনিরুজ্জামান কয়ে গেল না, যে জনগণ, সাধারণ মানুষ জানে কারে ভোট দিলে কি হবে। এবং আমি বিশ্বাস করি, বিগত দিনে আমি পরীক্ষিত, আমি চারবার পাশ করিয়া চারবারই জনগণের সেবা করছি, জনগণের সাথে ছিলাম, এখনো আছি। গত 15 বছর ক্ষমতা না থাকলে কি হোক, জনগণের সাথে আছি, জনগণের মনের মধ্যে আছে। অনেক বলে যে উনির সাথে পোলাপাইন আছে, নাই, বুড়া মানুষ আছে। আরে মুরব্বী থাকলে পোলাপাইন অটোমেটিক আসে। আমি যদি আপনার লোকের সাথে থাকি, আমার ছেলের বয়স তো অবশ্যই 30-35, তখন যদি আমি কই যে এটা করো না, পোলা কি না করে পারবো? কাজে আপনারা যারা 30-35 বছর পোলাপাইন আছেন, আপনারা সাবধান হয়ে যান। আমাদের সামনে কথা বলার আগে, মুরব্বীদের সামনে কথা বলার আগে একটু সাবধানে বলেন, কারণ মুরব্বীদের কথা এখন পর্যন্ত বাংলাদেশের মুসলমান ছেলেপেলেরা, ধর্মীয় অবস্থার ছেলেপেলেরা শোনে। আমি বিশ্বাস করি আমাদের কথাবার্তা আমাদের ছেলেপেলে